আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর এই সৈনিক পদের জব সার্কুলারটি। আমি এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি তাদের ওয়েবসাইট থেকে, তাদের দেওয়া সার্কুলার থেকে, এবং কীভাবে আবেদন করবেন দেখিয়ে দিব আবেদন প্রসিডিউর পর্যন্ত, এবং আবেদনের শেষ তারিখ থাকছে 21শে মার্চ 2025। ভিডিওটি বড় হতে পারে, একটু স্কিপ করবেন না, তাহলে আপনার বুঝতে সমস্যা হতে পারে। তো এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গে থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। তো চলুন এই জবের সার্কুলারতে কি কি রয়েছে সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন, সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা, দেশের তরে। তো চলুন এই স্লোগানের ভিত্তিতে এই সার্কুলার সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি। এখানে 95তম BMA দীর্ঘমেয়াদী কোর্সে যা থাকছে, এখানে তারা যোগ্যতার মধ্যে চেয়েছে বয়স হতে হবে 1 জানুয়ারি 2026 তারিখে 16.5 হতে 21 বছর, তবে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য 18 থেকে 23 বছর। তাছাড়া শারীরিক যোগ্যতার মধ্যে ন্যূনতম যা থাকছে শারীরিক উচ্চতা 1.63 মিটার অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি পুরুষের ক্ষেত্রে, এবং মহিলাদের ক্ষেত্রে রয়েছে 1.55 মিটার অর্থাৎ 5 ফুট 1 ইঞ্চি। ওজন হতে হবে 54 কিলোমিটার অর্থাৎ 120 পাউন্ড এবং মহিলাদের জন্য হতে হবে 46 কিলোগ্রাম 100 পাউন্ড। এখানে বুকের মাপ থাকছে স্বাভাবিক 0.76 মিটার অর্থাৎ 30 ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে, এবং প্রসারণ থাকছে 0.81 মিটার 32 ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে থাকছে স্বাভাবিক 0.71 মিটার 28 ইঞ্চি এবং 0.76 মিটার 30 ইঞ্চি। এখানে উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। তবে শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে ন্যূনতম জাতীয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা যে কোনো একটিতে GPA 5.00 ও অন্যটিতে ন্যূনতম GPA 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যমে থাকছে ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড এবং 3টিতে বি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। তাছাড়া ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। তাছাড়া 2025 সালে HSC এ লেভেল পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, 2025 সালের HSC এ লেভেল পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই SSC পরীক্ষায় GPA 5.00 এবং ও লেভেল পরীক্ষায় 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড সমান ফলাফল থাকতে হবে। এখানে বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত হতে হবে, তবে জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। এখানে অযোগ্যতার মধ্যে থাকছে সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছা পদত্যাগ গ্রহণ এবং ISSB পরীক্ষায় দুবার স্ক্রিনড আউট অথবা দুবার প্রত্যাখ্যাত, একবার স্ক্রিনড আউট এবং একবার প্রত্যাখ্যাত প্রার্থীদের আবেদন করতে পারবেন না।
তাছাড়া রয়েছে যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃপক্ষ দণ্ডপ্রাপ্ত হওয়া যাবে না। তবে সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্যতা বিবেচিত হলে। তাছাড়া প্রতিটি চোখের দৃষ্টিহীনতা ও দূরদৃষ্টি 2.5 ডাইঅপ্টার এর বেশি এবং বিষম দৃষ্টি 1.0 ডাইঅপ্টারের বেশি হওয়া যাবে না। তাছাড়া প্রার্থীর বয়স 18 বছর হওয়ার পূর্বে লেসিক অপারেশন গ্রহণযোগ্য নয়। লেসিক অপারেশনের তারিখ হতে চোখ পরীক্ষার তারিখের মধ্যে ন্যূনতম 3 মাস অতিবাহিত হতে হবে। তাছাড়া অনলাইনে আবেদনের পদ্ধতি কিভাবে করবেন জানিয়ে দিচ্ছি। 3রা জানুয়ারি 2025 হতে 21শে মার্চ 2025 তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আবেদনকারী প্রার্থীগণকে http://join.army.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে তাদের হোম পেজের মাধ্যমে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে হবে। এখানে সমস্ত ডিটেলস বলা হয়েছে কিভাবে আবেদন করবেন। Visa, Mastercard, Teletalk, tap, bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমে 1000 টাকা আবেদন ফি এবং 1000 টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 2000 টাকা অফারের যোগ্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায়। তাছাড়া প্রাথমিক সাক্ষাৎকারে কল আপ লেটার পাওয়া যায়। এখানে অনলাইন আবেদন করতে যে কোনো প্রকার অসুবিধা হলে ওয়েবসাইটে দেখানো সাপোর্ট নম্বরে এবং ইমেলে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে তাদের ইমেল joinarmy.helpdesk@gmail.com এ আবেদন করতে পারছেন। তাছাড়া তাদের এখানে সাপোর্ট নাম্বার আছে, এখানে তাদের সাথে কমিউনিকেশন করতে পারেন। এখানে নির্বাচন পদ্ধতি কিভাবে হবে? প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য মৌখিক পরীক্ষা আগামী 15 এপ্রিল 2025 হতে 30 এপ্রিল 2025 পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। কোনো প্রার্থী পরীক্ষার দিন উপস্থিত হতে অপারগ হলে বর্ণিত সময়ের মধ্যে যে কোনো দিন উপস্থিত হয়ে উক্ত পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। তবে পরীক্ষার তারিখ পরিবর্তনের বিষয়টি পূর্বেই সরাসরি নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে জানাতে হবে। তাছাড়া এখানে লিখিত পরীক্ষার মধ্যে থাকছে প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে সাক্ষাৎকার পর্বে উল্লিখিত স্থানে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তবে লিখিত পরীক্ষা আগামী 9 মে 2025 শুক্রবার তারিখ 9 ঘটিকায় অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল মে 2025 মাসের চতুর্থ সপ্তাহে joinarmy.mil.bd ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এখানে আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ পরীক্ষার মধ্যে যা থাকছে লিখিত পরীক্ষার যোগ্য প্রার্থীদের ঢাকা সেনানিবাসে অবস্থিত ISSB এর নিকট পরীক্ষা সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। পরীক্ষা সাক্ষাৎকারের তারিখ ISSB এর ওয়েবসাইট isb.bd.org প্রকাশ করা হবে। এই পরীক্ষা 4 দিনে সম্পন্ন হবে এবং যাবতীয় ব্যয় কর্তৃপক্ষ কর্তৃক বহন করা হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষার মধ্যে যা থাকছে ISB পরীক্ষার পর প্রার্থীদেরকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। চূড়ান্ত নির্বাচন এবং যোগদান নির্দেশনা প্রদান করা হবে। স্বাস্থ্য পরীক্ষার চূড়ান্ত যোগ্যতা অর্জন সাপেক্ষে প্রার্থীদেরকে সেনা সনদ এজির শাখা PA পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচন করা হবে এবং যোগদান নির্দেশিকা প্রদান করা হবে। BMA প্রশিক্ষণে থাকছে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ BMA তে 3 বছরের প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং প্রশিক্ষণ সমাপ্তপনে লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন। প্রাপ্ত সুযোগ সুবিধার মধ্যে যা থাকছে বেতন ভাতা সরকার কর্তৃক নির্ধারিত সশস্ত্র বাহিনীর বেতন গ্রেড অনুযায়ী অফিসার ক্যাডেটগণ বেতন প্রাপ্ত হবেন। পরবর্তীতে কমিশন অফিসার হিসেবে প্রযোজ্য বেতন ভাতা ও অন্যান্য আনুষঙ্গিক সুবিধা প্রাপ্ত হবেন। অন্যান্য বিষয়ের মধ্যে থাকছে বিদেশে প্রশিক্ষণ, তাছাড়া উচ্চতর শিক্ষা, বাসস্থান, চিকিৎসা, সন্তানদের অধ্যয়ন সম্পর্কে আরো ভালো ডিটেলস তারা দিবে। তাছাড়া বিশেষ নির্দেশনার মধ্যে থাকছে, আমি আপনাদেরকে এই সার্কুলারটি প্রোভাইড করব যাতে করে এখানে এসে আরো ডিটেলস সমস্ত কিছু দেখে নিতে পারেন। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে তাই আমি আপনাদের ডিটেলস জানাতে পারছি না। তো আমি আপনাদেরকে এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিলাম তাদের মেন সাইট থেকে এবং দিয়ে দেবো এই লিঙ্কটি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে এসে আরো ডিটেলস আপনারা দেখে আবেদন করতে পারেন। এবং আবেদনের শেষ সময় অলরেডি বলেছিলাম 21শে মার্চ 2025, সময় আছে বলে ওয়েট করবেন না। কোনো সাপোর্ট নাম্বার দেওয়া রয়েছে, তাদের ইমেল নম্বর রয়েছে, তাদের এখান থেকে হেল্প সম্পর্কে ডিটেলস জানতে পারবেন। কোনো কিছু ভুল হয়ে গেলে ভুল ইনফরমেশন দিয়ে দিলে তাদের সাথে কমিউনিকেশন করতে পারছেন। এখানে এই জবের সমস্ত ডিটেলস বলেছি। তাছাড়া এখানে আপনারা এসে আরও ডিটেলস দেখে নেবেন, তারপরে আবেদন করবেন। কোনো কিছু বুঝতে না পারলে আপনি অবশ্যই ভালো একটি কম্পিউটার দোকান যাবেন, যেখান থেকে তারা রেগুলার জব সার্কুলার প্রোভাইড করেন। তো সেই সম্পর্কে আজ এ পর্যন্ত। আমি আপনাদের জন্য আবারও নতুন কোনো সার্কুলার নিয়ে হাজির হচ্ছি। সেই পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।